নমস্কার, আজকে তৈরি করেছিলাম থোর ছেচকি ছোলার শাক দিয়ে। থোর ছেচকি অনেক রকমভাবেই হয়তো খেয়ে থাকতে পারেন বা থোরের রান্না। এই রান্নাটি আপনারা কি এর আগে কোনো দিন খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে দেখে নিন আমি কিভাবে রান্নাটি করেছিলাম। এই রান্নাটি আমি শিখেছিলাম আমার এক ঠাকুমার কাছ থেকে। তিনি খুব সুন্দর একটি কথা বলেছিলেন যে রান্নাও কিন্তু একটি শিল্প, আর যিনি রান্না করেন তিনি হলেন শিল্পী। এই শিল্পের নানান রকমভাবে আমরা যেমন রূপ দিয়ে থাকি, সেমনি রান্নাকেও সেইভাবেই নানাভাবে রান্না করে স্বাদে গন্ধে অতুলনীয় করে নিয়ে এরপর রান্নাটি খাবার পর যখন এর গুণমান এবং স্বাদ নিয়ে লোকের মুখ থেকে প্রশংসা শোনা যায়, তখনই কিন্তু সেই রাঁধুনি অথবা শিল্পীর হয় সার্থকতা। কথাগুলি একেবারেই সত্যি কথা বলেছিলেন। এই থোর ছেচকিটি প্রধানত শীতকালেই হয়ে থাকে, কারণ এই যে উপকরণটি লাগে ছোলার শাক, সেটি শুধুমাত্র শীতকালেই অ্যাভেলেবেল থাকে। এই থোর ছেচকি রান্নাটির জন্য প্রধান উপকরণ ছিল ছোলার শাক। আমি টাটকা তাজা একদম সতেজ ছোলার শাক নিয়ে নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম আমি একটা থোর কচি দেখে। থোরটির গায়ের আঁশ ছাড়িয়ে নিয়ে আমি এটিকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এরপর থোড়ের মধ্যে আমি 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ দিয়ে নিয়েছিলাম। নিয়ে ভালো করে কষলে ও চটকে নিয়েছিলাম। কষলে ও চটকে নেবার পর বেশ খানিকক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তার থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছিল। জলটাকে চিপে নিয়ে আমি একটি ডিশের মধ্যে রেখে দিয়েছিলাম। জলটি চিপে নেবার পর থোরটি একদম অল্প অর্ধেক হয়ে গেছিলো। মশলার জন্য নিয়ে নিয়েছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ আর অল্প একটু আদা, দুটোই আমি কুচি করে কুচিয়ে নিয়েছিলাম। নিয়েছিলাম অল্প কিছু চিনে বাদাম। চিনে বাদামটিকে আমি তেলে ভেজে নিয়েছিলাম। ফোড়নের জন্য নিয়েছিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও 1 চামচ গোটা জিরে। বাদাম ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম 3টে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি ও আদা কুচি দিয়ে ভাজতে থাকি। এরপর চিপে রাখা থোরটি আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর নেড়ে চেড়ে একটুখানি ভাজা করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে নিয়েছিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, 1 চামচ চিনি। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ আমি আগেই লবণ দিয়ে থোরটিকে চটকে রেখেছিলাম। এরপর পেঁয়াজ দিয়ে থোরটি ভাজা ভাজা হলে পরে এর মধ্যে আমি কুচিয়ে রাখা ছোলার শাকটা দিয়ে দিয়েছিলাম। ছোলার শাকটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটি এর ওপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর বেশ কিছুটা এর থেকে জল বের হয়েছিল। এরপর সেই জলটি শুকাবার জন্য আমি নেড়ে চেড়ে গ্যাসের স্টিমটাকে বাড়িয়ে দিয়েছিলাম।
এরপর ঢাকাটি খুলে নেবার পর গ্যাসের স্টিমটিকে আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। গ্যাসের স্টিমটা বাড়িয়ে দেওয়ার পর আমাকে সমানে নেড়ে যেতে হয়েছিল এই ছোলার শাক দেওয়া থোর ছেচকিটিকে, নইলে এটি তলায় পুড়ে যেতে পারে। সমানে নেড়েই যেতে হবে। নাড়তে নাড়তে এক সময় এর জল সম্পূর্ণ শুকিয়ে আসবে। জল শুকিয়ে আসলে শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেলে এই তরকারিটিকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেবার পর ভেজে রাখা চিনে বাদামগুলো আমি এর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এই নিরামিষি রান্নাটি খেতে অসাধারণ হয় এবং আমি যখন তৈরি করে খেয়েছিলাম তো এটি অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছিলো এই থোর ছেচকিটি।